আমি কিশোরগঞ্জে আমি কাজ করেছি, ওই সড়ক কোনো এক সড়ককে দোষ দিয়ে লাভ নেই। আমি মনে করি যে সার্বিকভাবে সমস্ত হাওর অঞ্চলে আমরা বিভিন্ন সড়ক নির্মাণ করেছি, এমনকি ধান রক্ষা করার জন্য যে আমরা ডুবো বাঁধ নির্মাণ করি সেও প্রথম দিকে পানি আটকায়। তো সার্বিকভাবে হাওর অঞ্চলে এই ধরনের বাঁধ নির্মাণ বোধহয় গ্রহণযোগ্য নয়। মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশনা দিয়েছেন যেসব নিচু অঞ্চলের বাড়িঘর বা সড়ক থেকে পানি নেমে যাবে। ক্ষতি যা হবে সেটা হলো যে আমাদের গ্রামীণ সড়ক যেগুলো কম টাকায় বেশি নির্মাণ করা, এগুলো ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, আরও ক্ষতিগ্রস্ত হবে। আর অত্যন্ত গরিব মানুষ যারা, যাদের ঘর টর খুব দুর্বল কিসিমের, এগুলো ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। তো মোটামুটি আমি সার্বিকভাবে বলবো যে আল্লাহর হুকুম। ওকে, বেড়ে যান, দেখে দেখে যান।
না, আমরা আছি দেখে একদম পরিস্থিতি স্যার আছি, গতকালকে আসছি, দেখতেছি কয়েকদিন।
বলো, ও গতকাল থেকে
হ্যাঁ স্যার, পাঁচ সাত দিন থাকার ইচ্ছা আছে যদি পরিস্থিতি আর অবনতি হয়।
না হবে না, তবু থাকেন।
এখনকার এখানকার পরিস্থিতি কেমন দেখছেন? আর বন্যার
আমি আজ সকালে এসেছি, ঢাকায় ছিলাম। আমি বলবো আল্লাহর অশেষ মেহরবানি, সকাল থেকে এখন পর্যন্ত, সকালে আটটায় এসেছি, সামান্য হলে পানি কমা শুরু করেছে। সারাদিন বৃষ্টি হয় নাই, ফিটে মাঝে মাঝে দু এক ফোঁটা। এইটা একটা উন্নতির লক্ষণ বলে আমি আশাবাদী। আজকে যদি সারা রাত এভাবে থাকে তাহলে কালকে নাগাদ আমরা মোটামুটি যেসব নিচু অঞ্চলের বাড়িঘর বা সড়ক থেকে পানি নেমে যাবে। ক্ষতি যা হবে সেটা হলো যে আমাদের গ্রামীণ সড়ক যেগুলো কম টাকায় বেশি নির্মাণ করা, এগুলো ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, আরও ক্ষতিগ্রস্ত হবে। আর অত্যন্ত গরিব মানুষ যারা, যাদের ঘর টর খুব দুর্বল কিসিমের, এগুলো ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। তো মোটামুটি আমি সার্বিকভাবে বলবো যে আল্লাহর হুকুম এবং আমাদের প্রশাসন এবং সকলের মানুষদের সহযোগিতার ফলে আমরা আমাদের বিভিন্ন সরকারি স্থাপনা, বিশেষ করে বড় বড় স্কুল যেগুলো বর্তমান সরকার নির্মাণ করেছে গত কয়েক বছর, এগুলো খুব চমৎকার আশ্রয় কেন্দ্র হিসাবে তারা মানে জনগণের কাছে ছিল, মানুষ উঠতে পেরেছে। তো আমি এলাকার সন্তান, আমার জন্ম এখানে, আমি বড় হয়েছি এখানে। মনে করি যে এটা মোটামুটি এখন বোধ হয় দুর্যোগ থেকে আমরা আমরা রক্ষা পেয়েছি। কিছু ক্ষতি হয়েছে, এই ক্ষতি আমরা পুষিয়ে তুলতে পারবো বলে মনে করি।
আপনি এক বাক্যে বলবেন কিনা অষ্টগ্রাম যেই মিঠাবাইন সড়কের কথা বলা হচ্ছে, আপনিও এই বিষয়ে অবগত আছেন আপনার মন্ত্রিত্বকালীন সময়।
না, আমি জানি, আমি আমি কিশোরগঞ্জে আমি কাজ করেছি, ওই সড়ক কোনো এক সড়ককে দোষ দিয়ে লাভ নেই। আমি মনে করি যে সার্বিকভাবে সমস্ত হাওর অঞ্চলে আমরা বিভিন্ন সড়ক নির্মাণ করেছি, এমনকি ধান রক্ষা করার জন্য যে আমরা ডুবো বাঁধ নির্মাণ করি সেও প্রথম দিকে পানি আটকায়। তো সার্বিকভাবে হাওর অঞ্চলে এই ধরনের বাঁধ নির্মাণ বোধহয় গ্রহণযোগ্য নয়। মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশনা দিয়েছেন আর যেন এই ধরনের কোনো বাঁধ নির্মাণ না করা হয়।
এটা যে।